ঘাসের উপর পা দিয়ে হেঁটে যাওয়ার মানে কি একটা যে স্নিগ্ধতা, কি একটা যে ভালো লাগা কাজ করে। এই যে সে নাঙ্গল, এটা মূলত এখন বলা চলে বিলুপ্ত প্রায়। গায়ে ধুলো মেখে খেলা করছে, বেশ চমৎকার ব্যাপারটা। এই ছোট্ট একটা কালভার্টটা করার ফলে এই সমস্যাটা সমাধান হয়ে গেছে। এই যে একজন কৃষক ভাই এখানে জমিতে সার প্রয়োগ করছেন, পানির প্রয়োজন হয় সেটার চাহিদা ওনারা এখান থেকেই মেটাচ্ছেন আর কি। পানি সেচ দেওয়া হচ্ছে জমিতে। সবুজে মোড়া মাঠ, দূর দিগন্তে হালকা কুয়াশা। মাটির বুকে জন্ম নিয়েছে জীবনের প্রতীক ধান। এই ধান শুধু কৃষকের ঘামের ফসল নয়, এটি বাংলার প্রাণ, চিরন্তন জীবন আর আমাদের প্রাণের প্রতিচ্ছবি। তাই তো প্রাণের পরশ পেতে আজ আমি এলাম এই মাঠে। ধানের প্রতিটি শীষে আছে এক অদেখা গল্প, একটি পরিবারের খাবার, একটি শিশুর হাসি, একটি দেশের বেঁচে থাকার প্রতিজ্ঞা। এই ধানই শেখায় কষ্টের মাঝেও জীবন কত সুন্দর হতে পারে। চলুন বন্ধুরা, আজ আমরা সেই অদেখা সৌন্দর্যকে খুঁজে দেখার চেষ্টা করি। আমাদের এলাকাতে ধান চাষই বেশি হয়। এখানে আরেকটা বিষয় আমি বলে রাখি যে আমাদের এরিয়াতে বছরে তিনটে ফসল হয়, মানে তিনটা, এটা ফিক্সড একদম। এই জমিতে যে এখন ধান দেখতে পাচ্ছেন, এই ধানটা কাটার পরে শীতকালীন মৌসুম, শুকনো মৌসুম, সেই সময়টাতে আমাদের এই সেম জমিতে, একই জমিতে চাষ হবে আলু অথবা সরিষা। যে জমিতে আলু চাষ হবে আলু অথবা সরিষা। আলু সরিষা উঠানোর পরে, আলু সরিষা যখন পরিপক্ক হয়ে যাবে সেটা উঠানোর পরে আমরা তখন আবার একই জমিতে ইরি ধান, অর্থাৎ সেচ দিয়ে আমরা যে চাষ করে থাকি ইরি ধান বা বোরো ধান আমরা চাষ করব। আর এখন এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা বর্ষাকালীন ক্ষেত, আমন ধান আমরা বলে থাকি। এই আমন ধানটা মূলত বৃষ্টির পানিতে সম্পূর্ণই প্রকৃতি নির্ভরভাবে হয়ে থাকে, চাষ করা হয়ে থাকে আর কি। এগুলো হচ্ছে বিভিন্ন জাতের ধান রয়েছে। এই যে ধানটা আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রায় পেকে যাচ্ছে, ধানটা পাকবে আর হয়তো 8-10 দিনের মধ্যে এই ধানটা মানে কাটা হবে, একদম পুরোপুরি পরিপক্ক হয়ে যাবে। আবার এটা হচ্ছে BR 17 ধান আমরা বলে থাকি। এরপর দেখুন এই ধানের জাতটা, এটা আবার এখনও মানে চারা পুরোপুরি গজায়নি। এটা সম্ভবত জিরা শাক মানে চিকন ধান যেটা আর কি, চিকন চালের ধান, সেই ধান এটা। আবার এইটা হচ্ছে আর এক জাতের ধান। মানে এক একটার এক একটা স্টেজ, একই সময় রোপণ করা হলেও এই চারাগুলো এক একটার মানে ফলন হবার জন্য বা পরিপক্ক হওয়ার জন্য সময়টা ভিন্নতার প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে যে তিনটা ধানের জাত আমি দেখালাম, এটা দেখুন যে সবেমাত্র ধানের যেটাকে আমরা ধানের মানে ধান যেটা আর কি বের হচ্ছে মাত্র।
কৃষি আমাদের বাংলাদেশের প্রাণ, আর কৃষক সেই প্রাণের মূল চালিকা শক্তি। মাটির সাথে তাদের গভীর ভালোবাসা আর ঘামের বিনিময়ে জন্ম নেয় প্রতিটি শস্যদানা। ফসলের মাঠ আর সবুজ মনোরম প্রকৃতি এবং কৃষকের পরিশ্রমী হাত, এই তিনটি বিষয় মিলেই কৃষির সৌন্দর্য ফুটে ওঠে।
এই মাঠের মধ্যে দিয়ে সামনে একটা খাল আছে, খালের মধ্যে 1.5-2 বছর হচ্ছে, 2 বছরের মতো হবে একটা সেতু করা হয়েছে। সেতুটা স্থাপন করার ফলে যেটা হয়েছে, মানে খালের মানে আমাদের গ্রামের লোকজনের তো খালের ওই পাশেও জমি থাকে, আবার ওই পাশে গ্রামের যারা লোকজন তাদেরও খালের এই পাশে জমি থাকে। তো এই পাশ থেকে ওই পাশে পাওয়ার টিলার বা জমিতে কীটনাশক সার বা অন্যান্য সরঞ্জামাদি নিয়ে যাওয়া নিয়ে আসা, কিংবা ধরুন যে ধান কেটে বা ফসল কেটে বাড়িতে গ্রামে নিয়ে আসা, এগুলো খুব অসুবিধা আগে হতো। বাট এখন এই ব্রিজটা করার ফলে, এই ছোট্ট একটা কালভার্টটা করার ফলে এই সমস্যাটা সমাধান হয়ে গেছে। এই যে দেখুন মাঠের মধ্যে, এটাকে আমরা লোকাল ভাষায় খাড়ি বলি, এটা খাল। সেই খালের অবস্থা দেখুন একদম জরাজীর্ণ অবস্থা। এই পাশেও দেখুন একই অবস্থা। বন্ধুরা এখানে দেখুন মরিচ চাষ করা হয়েছে। এটাকে বলা যায় শীতকালীন মরিচ চাষ। বর্ষাকালীন মরিচ চাষ হয়েছিল আমাদের মাঠে, এখনও কিছু কিছু জমিতে, মানে খুব অল্প সংখ্যক জমিতে এখনও সেই মরিচ গাছ রয়ে গেছে এবং এখনও ফলন পাওয়া যাচ্ছে। বাট এটা নতুন করে আবার শীতকালীন মরিচের চাষ করা হচ্ছে।
আমি একটু আগে আপনাদেরকে জানিয়েছি যে আমাদের এলাকাতে বিভিন্ন ধরনের ধান চাষ করা হয়ে থাকে। এই যে দেখুন, এটা জানি না কোন জাতের ধান, আমি ঠিক বুঝতে পারছি না, সম্ভবত BR 17 যেটা বললাম, ওই 17-র ধানটাই হয়তোবা এগুলো, যার কারণে এটা খুব দ্রুত মানে খুব অল্প সময়ের মধ্যেই ধানটা মানে ফলন হয় আর কি।
হেমন্তের পড়ন্ত বিকেলে রোদের সোনালি আভায় চকচক করছে ধানের শীষ। এই ধান শুধু কৃষকের ঘামের ফসল নয়, এটি আমাদের জীবনের প্রতীক। মাঠে দাঁড়িয়ে থাকা ধান মানেই প্রাচুর্য, পরিশ্রম, আশা ও আনন্দের গল্প। সবুজের সমারোহে ভরা এই মাঠগুলো আমাদের প্রাণের প্রতিচ্ছবি। কৃষিকাজ কেবল জীবিকা নয়, এটি এক ধৈর্য, এক ভালোবাসা, এক জীবনধারা, যেখানে মানুষ মাটির সঙ্গে মিশে যায় আত্মার মতো।
বাহ, টমেটো লাগছেন নাকি? বাহ, ভালো হয়েছে তো। এই যে টমেটোর চারা, এই একই জমিতে এর আগে মরিচ ছিল, মরিচ গাছ, বর্ষাকালীন মরিচ উঠে এখন এটাতে টমেটোর চারা রোপণ করা হয়েছে। এখন এই টমেটোটা এই যে দেখুন, কিছু গাছে আমি দেখতে পাচ্ছি যে টমেটোর ফুল আসতে শুরু করেছে, অর্থাৎ হয়তো বা আর কিছুদিনের মধ্যে, 20 দিন অথবা এক মাসের মধ্যে এখানে টমেটোর ফলন হবে। বেশ ভালো। মরিচ চাষ করলে যেভাবে মরিচের গাছের জন্য বেড তৈরি করা হয়, এই একই রকমভাবে এটা করা হয়েছে, বাট এটা হচ্ছে জমির এই মাথা থেকে ওই মাথা, এই মোড়া থেকে ওই মোড়া, মানে লম্বালম্বিভাবে আড়াআড়িভাবে করা হয়েছে। আর মরিচ চাষের ক্ষেত্রে এটা ছোট ছোট বেড করা হয়, কিন্তু এটাতে এটা বড় বড় মানে একদম পুরো জমি জুড়ে পুরো বেড করা হয়েছে আর কি। বেডের দুই পাশে, এই পাশে ওই পাশে মিলে দেখা যাচ্ছে যে টমেটোর চারা রোপণ করা হয়েছে। এই যে দেখুন, এই যে এই গাছটাতেও ফুল এসেছে, বেশ ভালো, মোটামুটি রোগবালাই মুক্ত গাছ দেখা যাচ্ছে।
পাশের এই যে এই জমিটা এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মরিচ চাষ করা হয়েছিল। তো মরিচ গাছ যেহেতু মরে গেছে, মরিচ গাছটা উঠিয়ে ওই যে ওখানে জড়ো করে রাখা হয়েছে, কিছুদিন বাদে হয়তো নিয়ে যাবে। আর এই জমিতে, এই একই জমিতে হয়তো বা কয়েকদিন পরে হাল চাষ করে আলু অথবা সরিষা রোপণ করা হবে। চলুন আমরা সামনের দিকে আরেকটা একটু এগিয়ে দেখি। যারা গ্রামে বড় হয়েছেন বা গ্রামে জন্মগ্রহণ করেছেন, লালিত পালিত হয়েছেন, তারা আসলে বুঝবেন যে গ্রামের এই যে মেঠো আইল ধরে ঘাসের উপর পা দিয়ে হেঁটে যাওয়ার মানে কি একটা যে স্নিগ্ধতা, কি একটা যে ভালো লাগা কাজ করে, এটা শুধু তারাই বুঝতে পারবে যারা আসলে গ্রামে মানুষ হয়েছে। এই যে দেখুন, এই ধানটা প্রায় পেকে যাচ্ছে আর কি। এই যে দেখুন প্রায় পেকে যাচ্ছে, আর হয়তো 7 দিন 8 দিন পরে এই ধানটা আসলে কাটা হবে, মানে ফসলটা সংগ্রহ করা যাবে আর কি। আবার ঠিক এই জমির এই পাশেই দেখুন, এটা আরেক জাতের ধান। এটা এখনো পুরোপুরি ধানটা মানে বের হওয়া ঠিক মানে হয়নি আর কি। ধানের কাণ্ড থেকে বা ডগা থেকে এই ধান যে শস্য সেটা এখনো বের হয়নি আর কি। আরও কয়েকটা দিন সময় লাগবে, ধানটা বের হবে, দেন হচ্ছে তখন এটা পাকতে শুরু করবে। বন্ধুরা, এই যে দেখুন আরেকটা মরিচ ক্ষেত, একটা নয় বেশ কয়েকটা মরিচ ক্ষেত। মরিচের গাছ মরে গেছে, নষ্ট হয়ে গেছে, যার কারণে এগুলো আসলে পতিত অবস্থায় পড়ে আছে।
সামনে মনে হয় ওই যে দেখতে পাচ্ছি যে ওখানে মনে হয় এখনও মরিচ গাছ ভালো আছে, মানে জীবিত আছে, সেগুলোতে মনে হয় এখনও সম্ভবত মরিচ ফলন হচ্ছে। দেখি আর একটু এগিয়ে গিয়ে ওই জমিটার কাছে গিয়ে দেখি, মরিচ ক্ষেত মনে হচ্ছে যে ভালো আছে, দেখা যাচ্ছে যতটুকু। হ্যাঁ বন্ধুরা, আমি যেমনটা বলছিলাম, এখানে আসলে এই যে সামনের যে মরিচ ক্ষেত যেটা দেখতে পাচ্ছি, ওটাতে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে মরিচ ফলন হচ্ছে, গাছগুলো ভালো আছে, জীবিত আছে। এই যে দেখুন অসংখ্য ফুল রয়েছে মরিচ গাছে, অসংখ্য ফুল। এখানে এই যে দেখুন অসংখ্য মরিচ ধরে আছে। বাহ, বেশ চমৎকার। এই মরিচ গাছগুলোর বয়স মোটামুটি বলা চলে 5 মাসের মতো। হ্যাঁ, মোটামুটি ওইরকমই হবে, 4.5 থেকে 5 মাসের মতো এখনও পর্যন্ত এই গাছগুলো বেঁচে আছে। মূলত যেটা হয় সাধারণত যেটা দেখা যায়, এই বর্ষাকালীন মরিচ গাছগুলো 3 থেকে 3.5 মাস বেঁচে থাকে, এর মধ্যেই এটার ফলন যতটুকু পাওয়া হয়ে থাকে। বাট দেখুন যে ওই বর্ষাকালীন মরিচ গাছগুলো, এই গাছগুলো এখনও জীবিত অবস্থায় আছে। বন্ধুরা, যে পাশের এই জমিতেও দেখা যাচ্ছে যে মরিচ ছিল, মরিচগুলো কেটে ফেলার পরে, সরি, মরিচ গাছগুলো উঠিয়ে ফেলার পরে যখন মারা গেছে তখন উঠিয়ে ফেলার পরে এখানে এখন সম্ভবত কি যে চাষ করবে, আলু হয়তো বা অগ্রিম বা আগাম আলু যেটা বলা হয়, আগাম আলু হয়তো বা চাষ করা হয়ে থাকতে পারে। দেখি আমি এখানে এই যে একজন কৃষক ভাই এখানে জমিতে সার প্রয়োগ করছেন হাল চাষ করার পরে। মিলন, কি খবর ভাই?
এই তো ভাইয়া ভালো ভাই।
এটি এখন কি চাষ হবে?
এলা চালু লাগানোর নিয়ত করছি ভাই।
আগাম আলু নাকি
হয় আগাম আলু দেবো ভাই।
দেশি আলু না কি আলু এলে?
ও ভাই দেশি মানে এটা তোমার ক্যারেজ দেবো ভাই, ইয়া 50 দিনে উঠে যাবে।
ও 50 দিন উঠবে নাকি?
হ্যাঁ 50 দিনে উঠে ভাই।
বাহ, ভালো তো। আর ওই যে মরিচ ওটা তো মনে হয় ইয়ার কার ওটা?
ওটা আমার ভাইয়ের ভাই, ওই আমার বড় জন লাগাচ্ছে।
বড় সোনার হারুন ভাই লয়?
হয় ভাই হয়।
ও যাক, ভালো তো, এতদিন যে মরিচ আছে।
হ্যাঁ আল্লাহর কাছে ওই আমার ওই ভিউ আরো চাংরা মানুষ আছে ওই ইয়া ওই 10 কাঠা মাটি।
ওই যে ওটি, ওটা খারাপ ওটি, ওটা
ওই খারাপ মাথার থেকে আছে।
হয় দীর্ঘদিন থাকলো, ভালো তো।
হয়, তাহলে রাজু ভাই ভালোই আছে।
এই তো ভাই আলহামদুলিল্লাহ আছি মোটামুটি ভালোই। বন্ধুরা এই যে দেখুন বাচ্চারা এখানে খেলা করছে, মানে মাঠের মধ্যে বাবা মা কাজ করছে, সেখানে বাচ্চারাও সাথে এসে মাঠের মধ্যে খেলা করছে। মানে এটা আসলে খুবই ভালো লাগার একটা ব্যাপার। মানে বাবা মার কর্মস্থলে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এসেছে, বাচ্চা এখানে আসলে মনের আনন্দে আসলে খেলাধুলা করছে। আসলে বেশ চমৎকার একটা উপভোগ্য ব্যাপার। এটা শুধুমাত্র আমরা যারা গ্রামে থাকি, যাদের বাবা মা কৃষিকাজ করে, তারাই এই আনন্দটা উপলব্ধি করতে পারবে। এটা দেখুন কি সুন্দর একটা ফুটফুটে বাচ্চা। এই যে দেখুন বাচ্চা মনের আনন্দে খেলা করছে। কি বাবা খেলা করো? হ্যাঁ, এই যে দেখুন একদম গায়ে ধুলো মেখে খেলা করছে। বেশ চমৎকার ব্যাপারটা, খুব উপভোগ করছে সে। মানে হয়তো তার বয়সে অনেকে আছে গ্রামে আশেপাশে, কিন্তু সে এখানে এসে মজা পাচ্ছে। কারণ হচ্ছে কি, এখানে তার বাবা মা আছে, বাবা মা কাজ করছে। তো এটাই হচ্ছে আমাদের আসলে ভালো লাগার একটা ব্যাপার, বেশ চমৎকার একটা ব্যাপার। কি আম্মু, কি খেলা, কি খেলা তোমার? কে এটা, বোন? বাহ, এই যে তোমাকে ডাকাচ্ছে তো, এই যে।
আসো পাপা।
বন্ধুরা এই যে আরেকটা চমৎকার জিনিস আমি এখানে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এটি দেখুন যে গরুর দিয়ে হাল চাষ করার জন্য যে নাঙল, এই যে সে নাঙল, এটা মূলত এখন বলা চলে বিলুপ্ত প্রায়, এই নাঙল দেখা যায় না। আমি আসলে অনেক দিন থেকে চেষ্টা করছিলাম যে মানে নাঙল দিয়ে, মানে প্রাচীন পদ্ধতির নাঙল দিয়ে হাল চাষ করার একটা ভিডিও দেখাবো আপনাদেরকে, বাট আমি জানতাম না যে এখানে আসলে গরুর নাঙল দিয়ে চাষ করা হচ্ছে। তো যাই হোক, চাষবাস হয়ে গেছে, এখন এসে দেখতে পাচ্ছি যে মাঠে নাঙল রয়েছে। এই যে এটা হচ্ছে নাঙল, এটা দিয়ে মাটিতে চাষ করা হয়। আর যেটা পড়ে আছে এটাকে আমরা লোকাল ভাষায় মই বলে থাকি। এটা এক প্রকার লেভেলার, অর্থাৎ মাটি সমান করার জন্য এটা ব্যবহার করা হয়। আর ঠিক এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা মূলত গরু অথবা মহিষ দিয়ে, একজোড়া গরু অথবা মহিষ দিয়ে যখন নাঙল চাষ করা হয়, হাল চাষ করা হয়, তখন এই জিনিসটা আসলে মহিষ বা অথবা গরু দ্বয়ের পিঠের উপরে, কাঁধের উপরে লাগানো থাকে। এটাতেই আবার দেখা যায় যে এই নাঙলটা এখানে জুড়ে দেওয়া হয়, বেঁধে দেওয়া হয়, এটা তখন গরু টেনে নিয়ে যায়। বেশ চমৎকার লাগলো, ভালো লাগলো ব্যাপারগুলো। অনেক বছর পরে আমি এগুলো দেখছি এখন। এগুলো আসলে দেখাই যায় না, বিলুপ্ত প্রায়।
এটাকে আমরা আসলে আমাদের লোকাল ভাষায় জোয়াল বলে থাকি। আপনারা আপনাদের লোকাল ভাষায় বা স্থানীয় ভাষায় এটাকে, এই নাঙল এবং জোয়ালকে কি বলে থাকেন আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। চলুন বন্ধুরা, আমরা সামনের দিকে একটু এগিয়ে দেখি। ওখানে আরেকটা মরিচ ক্ষেত আমি দেখতে পাচ্ছি, যেটা একদম খুবই চমৎকারভাবে রয়েছে, মরিচ ধরে রয়েছে। বাহ, এই যে দেখুন, আসলে মানে 4.5 মাস 5 মাস বয়সের বর্ষাকালীন মরিচ গাছেও যে এত পরিমাণ মরিচ এখনও পর্যন্ত এই 5 মাস বা 4.5 মাস পরে এসেও যে মরিচ ফলন হচ্ছে, এটা বেশ চমৎকার একটা ব্যাপার। আমাদের এই মাঠে এবং আশেপাশের গ্রামগুলোর মাঠে বলা চলে প্রায় 300-র অধিক কৃষক মরিচ চাষ করেছিলেন। তো সেখানে আমি যতদূর দেখলাম বা লোকজনের থেকে, গ্রামবাসীর কাছ থেকে শুনলাম, সেখানে মোটামুটি এই 300 জনের মধ্যে হয়তোবা 5 জন 6 জনের জমিতে এখনও পর্যন্ত মরিচ গাছ এরকম জীবিত আছে বা ফলন দিয়ে যাচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে হয়তো 1% 2%-এর মতো জমির মরিচ এখনও ফলন পাওয়া যাচ্ছে, মরিচ গাছ বেঁচে আছে। বাট 98 অথবা 99% জমির মরিচ নষ্ট হয়ে গেছে অতিবৃষ্টি বা অতি বর্ষার কারণে। বেশ ভালো লাগলো যখন আসলে, যেহেতু আমি কৃষকের সন্তান, গ্রামে বেড়ে উঠেছি, কৃষকের সফলতা দেখলে, কৃষকের মুখে হাসি দেখলে এটা আসলে খুবই ভালো লাগে। যেহেতু কৃষিকাজ আমাদের রক্তে, সেহেতু এই আসলে এখনও পর্যন্ত মরিচ এখানে দেখে মানে কি যে ভালো লাগছে এটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। এগুলা কি মরিচ দিবেন নাকি বা?
হ্যাঁ।
এই যে আমরা দেখতে পাচ্ছি মরিচে মূলত মরিচে অনেক বেশি রোগ বালাই আক্রমণ করে থাকে, যার কারণে একদিন দুদিন পর পর মরিচে এই যে স্প্রেয়ার দিয়ে কীটনাশক স্প্রে করতে হয়। তো কীটনাশক স্প্রে করার জন্যই ওনারা এখানে কীটনাশকগুলো স্প্রেয়ার যে ড্রাম রয়েছে সেখানে ভরে নিচ্ছেন। এগুলো এরপরে পিঠে করে সেগুলো আবার জমিতে স্প্রে করবেন। আমি এটা স্প্রে করার দৃশ্য দেখানোর চেষ্টা করছি।
বন্ধুরা, এই যে ছোট্ট একটা ডোবার মতো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটা সম্বন্ধে আমি আপনাদেরকে জানাচ্ছি। এটা হচ্ছে এই যে মরিচ চাষ করা হয়েছে, মরিচ খেতে, এটা যেহেতু বর্ষাকালীন মরিচ, মরিচ খেতে বর্ষার সময় যখন বৃষ্টি হবে, বৃষ্টির পানি এসে এই ছোট একটা গর্তে এখানে জমা হবে। এখান থেকে এখানে শ্যালো মেশিন ছিল, শ্যালো মেশিন থেকে এটা সেচ দিয়ে ফেলে দেওয়া হয়। তো এখন যেহেতু বেশ কিছুদিন যাবৎ বর্ষা নেই, বৃষ্টি নেই, কাজে ওখানে পানি কিছু জমা হয়ে আছে, সেই পানিটা ওরা ফেলে না দিয়ে এই পানি দিয়েই তারা এখন এই যে মরিচ অথবা ধান খেতে ওনারা এটা সেচ দিচ্ছেন আর কি। সরি, সেচ নয়, এটা হচ্ছে স্প্রে করছেন। ওষুধ কীটনাশক স্প্রে করার জন্য যে পানির প্রয়োজন হয় সেটার চাহিদা ওনারা এখান থেকেই মেটাচ্ছেন আর কি।
তা তো কি?
এই যে দেখুন, মরিচ গাছ যখন নষ্ট হয়ে যায়, মরে যায়, তখন এই দেখুন একদম মরিচ গাছগুলো মরে গিয়ে শুকিয়ে গেছে একদম। এগুলো আবার উঠিয়ে ফেলা হবে, এগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করা হবে। দেন হচ্ছে এই জমিতে চাষ করে আলু অথবা সরিষা রোপণ করা হবে। দেখুন আসলে খাল শুকিয়ে গেছে, খালে পানি নেই এবং জমিগুলো শুকিয়ে গেছে, বর্ষা শেষ হয়ে গেছে, যার কারণে ওনারা আসলে অত দূর থেকে পানি সংগ্রহ করে দেন হচ্ছে এই জমিতে, এই মরিচের জমিতে এনে স্প্রে করছেন সেটা। বন্ধুরা, এভাবেই মূলত আমাদের কৃষকগণ আধা যান্ত্রিক পদ্ধতিতে এভাবে ধান বলুন বা অন্যান্য ফসলে কীটনাশক স্প্রে করে থাকে। বন্ধুরা, ওই যে ওই পাশে যে খালটা আমি দেখালাম, ওই খালটা আসলে এখান থেকে ওই দিকে গেছে, মানে আমি ওই পাশ থেকে আবার এই পাশে এলাম আর কি। খালের যেখানে শুরু সেদিকে এলাম। খালের যে পাড় আছে, পাড়েও সাফ করে পরিষ্কার করে, জঙ্গল পরিষ্কার করে এখানেও দেখুন চাষ করা হচ্ছে। এই যে এখানে শাকসবজি চাষ হয়েছে, পেঁপে গাছ লাগিয়ে সেটা চাষ করা হয়েছে। বেশ চমৎকার ব্যাপারগুলো।
বন্ধুরা চলুন আমরা সামনের দিকে এগোই। আজকে মাঠে লোকজন কম, মানে কৃষক ভাই বা কৃষকগণ কম, কারণ হচ্ছে আজকে আমাদের এরিয়াতে হাটবার। এর আগে আমি একটি ভিডিওতে তিলকপুর হাটের কথা উল্লেখ করেছি, তিলকপুর হাট দেখিয়েছি। তো সেই তিলকপুরের হাটবার আজকে। তো গ্রামের লোকজন যেহেতু এখানে প্রতিদিন বাজার সদাই করার খুব একটা সুযোগ নেই, সুযোগ থাকলেও সেটা খুব একটা সহজলভ্য নয়। হাট বারে তরিতরকারি বা অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য যেরকম অপেক্ষাকৃত কম দামে পাওয়া যায়, অন্য দিনে অর্থাৎ হাটবার ছাড়া অন্যান্য দিনে সেটা আসলে কম দামে পাওয়া যায় না। এই জন্যই মূলত লোকজন হাটবারে প্রত্যেকটা গ্রাম থেকে প্রায় প্রত্যেক লোকজনই হাটবারেই তাদের প্রয়োজনীয় যে তরিতরকারি অথবা নিত্য প্রয়োজনীয় পণ্য রয়েছে সেগুলো হাটবারে তারা ক্রয় করে থাকে। এজন্যই মূলত হাটবারে বিকেলবেলা, যেহেতু বিকেল থেকে সন্ধ্যা অবধি হাট চলে, সেই ক্ষেত্রে তারা বিকেলবেলা মূলত ওই হাটে চলে যায় হাট বাজার সদাই করার জন্য। আর যাদের খুব বেশি জরুরি কাজ থাকে তারা মূলত কাজ করে, যেমনটা আমরা দেখলাম ভিডিওতে, যাদের যাদের খুব বেশি প্রয়োজন তারা কাজ করছে। যদি আজকে হাট বার না হয় অন্য কোনো দিন হতো তাহলে মূলত মাঠে হয়তো আমরা আরও অনেক লোকজনকে কাজ করতে দেখতে পেতাম। এখানে দেখুন যে এই যে খালের কথা যেটা উল্লেখ করলাম, খাল থেকে পানি সেচ দেওয়া হচ্ছে জমিতে, ধানের জমিতে। এই যে দেখুন শ্যালো মেশিন দিয়ে সেচ দেওয়া হচ্ছে। খালে পানি নেই বললেই চলে, একদম খালের তলায় সামান্য কিছু পরিমাণ পানি রয়েছে। আর ওটা যেটা দেখতে পাচ্ছেন সম্ভবত ওটা মাছ ধরার কোনো কিছু একটা। চলুন আমরা সামনে এগোতে থাকি। আমি এখন খালের যে পাড় রয়েছে পাড় দিয়ে যাচ্ছি। বন্ধুরা আমি আসলে গ্রামের কাছাকাছি চলে এসেছি। এই যে এটা আমাদের পাকা সড়ক, ওই যে ওই পাশে দেখতে পাচ্ছি ওটা হচ্ছে মেইন রোড বলা চলে, মানে লোকাল রোড আর কি, লোকাল রোড মানে এক ইউনিয়ন থেকে আরেক ইউনিয়নে গিয়ে যুক্ত হয়েছে। সেই ওটাকে আমরা মেন রোড যদি ধরি তাহলে ওই মেন রোড থেকেই আমাদের এই পাকা সড়কটা এসে আমাদের গ্রামে ঢুকেছে আর কি। তো চলুন আমরা গ্রামের দিকে এগোতে থাকি।
বন্ধুরা চলুন, আমি আসলে মাঠ থেকে একদম পাকা সড়কে চলে এসেছি। এখন আমরা গ্রামের দিকে যাব, বাড়ির দিকে যাব। বন্ধুরা, এটুকু ছিল আজকের ভিডিওতে। যেহেতু এটা মাঠ নিয়ে আমি ভিডিও করলাম, আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। আশা করছি ভালো লেগেছে। আর ভিডিওর যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওর ব্যাপারে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ হচ্ছে আপনার মতামত পেলে অবশ্যই আমার ভালো লাগবে এবং আমার ভুল ত্রুটি যদি থাকে ভিডিওতে সেগুলো আসলে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন, যাতে করে আমি এই সেম ভুলগুলো পরবর্তীতে সংশোধন করার বা শোধরানোর সুযোগ পাই। তো বন্ধুরা, ধন্যবাদ সকলকে, ভালো থাকুন।